আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমি ChatGPT use করে একটি অ্যাপ তৈরি করার সিস্টেম দেখিয়েছিলাম এবং বলেছিলাম অ্যাপ তৈরি করে অ্যাডসটা বা অ্যাডভার্টিকা দিয়ে ইনকাম করতে পারবেন। ওই ভিডিওটা দেওয়ার পর অনেকে আমাকে টেলিগ্রামে মেসেজ করে বলেছেন সম্পূর্ণ বুঝিয়ে আরও একটি ভিডিও দেওয়ার জন্য। এর জন্য এই 2 মিনিটের ভিডিওতে আমি একটি অ্যাপ তৈরি করে সেটাতে কিছু ভিডিও অ্যাড করে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার অনেক উপকারে আসবে। আমি সরাসরি চলে আসলাম ChatGPT-তে। এখানে এসে আপনি ChatGPT-কে বুঝিয়ে বলবেন কোন ধরনের অ্যাপ তৈরি করতে চান। আমি এখানে বললাম আমাকে একটা প্রফেশনাল ইউটিউবের মতো ইন্টারফেস রেখে অ্যাপ বানিয়ে দাও, কিন্তু এটাতে আমি শুধু থাম্বনেইল এবং লিঙ্ক অ্যাড করে রাখবো। কেউ ক্লিক করলেই বোঝা যাবে আমার অ্যাপের মধ্যে ভিডিও প্লে হচ্ছে, কিন্তু এটি ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিওটি শো করবে। এটা বলে নেক্সট করার পর আমাকে ChatGPT একটি কোডিং করে দিল এবং এখানে ইন্ডেক্স, স্ক্রিপ্ট এবং স্টাইলের তিনটি ফোল্ডারে কোডিং করে দিল। তারপর সরাসরি চলে আসবো হোপওয়েবে। যারা হোপওয়েব সম্পর্কে জানো না তারা আমার আগের ভিডিওটি দেখে নিও। হোপওয়েবে আসার পর এখানে ক্লিক করব ক্রিয়েট প্রজেক্টে এবং এখান থেকে একটি নাম এবং লোগো দিয়ে দিব। তারপর ওকেতে ক্লিক করব। তারপর আমি সেই প্রজেক্টে ক্লিক করলাম এবং এখানে প্লাসে ক্লিক করে HTML এবং CSS এবং JS দিয়ে তিনটি ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। এখন আমি এই যে ইন্ডেক্সে ক্লিক করব এবং এখানের সকল কোডগুলাকে এক কেটে দিয়ে এই যে ChatGPT থেকে এখানে যে ইন্ডেক্সের কোডগুলো আছে সেগুলাকে এখানে ক্লিক করে কপি করব এবং এখানে এনে পেস্ট করে দিব। তারপর সেমভাবে আমরা স্ক্রিপ্টেও সেই স্ক্রিপ্টের কোডগুলো কপি করে এনে বসিয়ে দিব এবং ঠিক একইভাবে স্টাইলেও এসে আমরা এই যে স্টাইলের কোডগুলাকে বসিয়ে দিব। স্টাইলের কোডগুলাকে কপি করে এনে এই যে স্টাইলে গিয়ে এখান থেকে এগুলা অল সিলেক্ট করে কেটে দিয়ে এগুলা এখানে পেস্ট করে সেভে ক্লিক করব। তারপর এখান থেকে এই যে পাবলিশ your website এখানে ক্লিক করব এবং কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। তারপর আমাদের এই যে নাম দিয়েছিলাম প্রথমে সেই নামটি এখানে আছে এবং আইকনটি এখানে আছে। তারপর আমরা এই URLটি একটু কাস্টমাইজ করতে পারি এবং একদম নিচে গিয়ে এখান থেকে এই যে টিক মার্কে ক্লিক করব এবং অ্যাপটি ইনস্টলের অপশন আসবে, ইনস্টল করে নিব। এই দেখো আমার অ্যাপটি ইনস্টল করেছি। এখন যদি আমি সরাসরি সেই অ্যাপের মধ্যে যাই, অ্যাপের মধ্যে আসার পর এখানে দেখো কিছু ভিডিও আমি অ্যাড করেছি। এখন আপনারা কিভাবে ভিডিওগুলো অ্যাড করবেন এর জন্য আপনারা চলে আসবেন আবারও এই যে হুপওয়েব অ্যাপের মধ্যে এবং এখান থেকে এই যে স্ক্রিপ্ট আছে সেটিতে যাবেন এবং এখানে এই দেখো আমি এখানে টাইটেল এবং লিঙ্ক দিছি। এই যে উপরে দিয়েছি টাইটেল এবং এর বাদে দিয়েছি থাম্বনেইলের লিঙ্ক। এই যে যে কোনো একটি ইউটিউবের ভিডিওর থাম্বনেইলের লিঙ্ক দিয়েছি, এই যে থাম্বনেইলের লিঙ্ক দিয়েছি। তারপর এখানে দিয়েছি শুধু ভিডিওর লিঙ্ক।
এইরকম যদি আপনি 100-150 ভিডিওর লিঙ্ক এরকমভাবে এই যে এখানে যেরকম দিয়েছি, এটি দেখলেই তো বোঝা যাচ্ছে কীরকম দিয়েছি। এরকম যদি আপনি 100-150 ভিডিওর লিঙ্ক এখানে অ্যাড করেন তাহলে এরকম ভিডিও অ্যাড হবে এবং এখান থেকে স্ক্রল করে করে ভিডিও দেখতে পারবেন। আপনি যদি আবারও আমার মতো এই যে আমি দেখাই, এই দেখো চ্যাটজিপিটিতে আমি পপন্ডার অ্যাডের লিঙ্ক এবং ব্যানার অ্যাডের লিঙ্ক দিয়েছি এবং এখানে আমি লিখে দিয়েছি, উপরে আমি ব্যানার এবং পপ আপ অ্যাড দিয়েছি, এগুলো বেশ কিছু জায়গাতে বসিয়ে দাও। ইউটিউব থেকে প্রায় 50টা ভিডিও অ্যাড করে মোবাইল ভার্সনের অ্যাপের মধ্যে কোডিং করে দাও এবং একটু সুন্দর এবং প্রফেশনাল অ্যাপের ডিজাইনটা দাও। তারপর দেখো আমাকে চ্যাটজিপিটি আবারও কোডিং করে দিয়েছে, আমি সেম সিস্টেমে নিয়ে আবারও সেই কোডগুলোকে ওখানে পেস্ট করেছি। এখন বলি, এটা শুধুমাত্র একটি আইডিয়া মাত্র। আপনি চাইলে এরকম সিস্টেমে খেলা দেখার অ্যাপ বা অন্যান্য যে কোনো অ্যাপ তৈরি করতে পারেন এবং সেগুলো একটি মার্কেটিং করে পপুলার করে আপনি ইনকামের যাত্রা শুরু করতে পারেন। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি একটি খেলা দেখার অ্যাপ তৈরি করবেন এবং বিভিন্ন চ্যানেলের লিঙ্কগুলো কোথায় পাবেন এবং সেগুলো পেস্ট করে আপনি একটি প্রফেশনাল খেলা দেখার অ্যাপ তৈরি করতে পারবেন। যেমন টপি বা আদার্স অন্যান্য খেলা দেখার অনেকগুলা অ্যাপ আছে, এরকম অ্যাপ তৈরি করতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে দেখতে পারেন।